আমরা বর্তমানে ব্রহ্মপুত্র নদের সাথে বসে আছি, এই যে দেখতে পাচ্ছেন জয়নুল আবেদিন পার্কে। এটা হচ্ছে জয়নুল আবেদিন পার্ক। কি রে ছাগল ভাই, তুই আসতে চিল্লা। ওই সাইডে জয়নুল আবেদিন সংগ্রহশালা, কিন্তু আমরা ভেতরে ঢুকতে পারতেছি না প্রধান বিচারপতি আসায়। বলছে কিছুক্ষণ অপেক্ষা করতে। আমরা এখন বসে আছি। প্রধান বিচারপতি যাচ্ছে। এই প্রধান বিচারপতির জন্য আমরা এতক্ষণ ঢুকতে পারিনি, আশা করি এখন ঢোকা যাবে। এই জায়গা খুবই ঠান্ডা, বাতাস, প্রচুর বাতাস, পানি অনেকটা শুকায় গেছে। নিচে অনেক মানুষ হাঁটতেছে, দেখতে পাচ্ছেন আপনারা, নিচে প্রচুর মানুষ। পার্কেও অনেক মানুষ বসে আছে, ঘুরতেছে, যে যার মতো ঘুরতেছে। ও জায়গায় বালু খনন করা হচ্ছে, এখানেও বালু খনন করা হচ্ছে। আমরা চেষ্টা করব একটু ভেতরে ঢোকার, দেখি ঢোকা যায় কি না। এই জায়গার ব্যাপারটা জোস লাগছে, ভেতরে আটকানো যাবে।
স্কুল কলেজের পোলাপানরা প্রেম করতে আসছে এই জায়গায়। দেখি ভেতরে ঢোকা যায় কিনা। মনে হয় বের হয়ে গেছে। প্রথমে ওই জায়গা থেকে টিকিট কাটতে হবে। চলেন আমরা টিকিট কাটি। এই জায়গায় ফার্স্টে টিকিট কাট, প্রথমে টিকিট কাটতে হবে। এই যে সেই টিকিট কাউন্টার। বাংলাদেশি প্রাপ্তবয়স্ক 20 টাকা, শনিবার থেকে বুধবার সকাল 5:30 পর্যন্ত, 10:30 থেকে 5:30 পর্যন্ত। শিশু হচ্ছে 10 টাকা আর প্রাপ্তবয়স্ক 20 টাকা। বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ।
গাড়ি এখানে রাখেন, টিকিট কাটেন। এদিকে এদিকে গাড়ি ভিতরে রাখবেন।
টিকিট কাউন্টার দিয়ে টিকিট কাটা শেষ করে ব্যাগ এই জায়গায় রাখতে হবে। ব্যাগ রেখার পর এখানে একটা টোকেন দিবে। সে টোকেন আবার যদি ফেরত দেন তাহলে ব্যাগ ফেরত দিবে, নাহলে আর ব্যাগ ফেরত দিবে না। তো আমরা এখন ভেতরের দিকে যাব। ভেতরের দিকে খুবই মনোরম পরিবেশ, চলেন দেখা যাক। পরিবেশটা খুবই অসাধারণ, চারিদিকে বাতাস শুধু, ভেতরে কোনো ভিড়ও নাই। আমি জানি না অন্য কোনো দিন এত ভিড় থাকে কিনা, তবে আজকে একদমই ভিড় নাই। আমি ভেতরে মনে হয় 4-5টা ছেলে দেখতে পারছি, আর এছাড়া আর কাউকে দেখতেছি না এখন পর্যন্ত। এদিক দিয়ে অনেক ফুল গাছ লাগানো আছে।
এদিকে জয়নুল আবেদিন লেখা। এই জায়গা সবচেয়ে চমৎকার যে বিষয়টা হইতেছে, গাছ দিয়ে জয়নুল আবেদিন লেখা। এরকম একটা বিশেষ ব্যক্তির নাম এভাবে লেখা ব্যাপারটা খুবই সুন্দর। গ্যালারি হচ্ছে দুই তলায়, আমাকে এই বিল্ডিং এর দোতলায় যেতে হবে ফার্স্টে। জয়নুল আবেদিনের সংগ্রহশালা উদ্বোধন করেন মাননীয় উপরাষ্ট্রপতি জনাব সৈয়দ নজরুল ইসলাম। আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি। এদিক দিয়ে কোন রাস্তা, গ্যালারি কই? সামনে অবশ্য এদিক দিয়ে অবশ্য সব খালি গাছপালার বাগান।
এদিক দিয়ে ভুল রাস্তায়, এদিক দিয়ে কিছুই নেই, সামনে পুরাটাই ফাঁকা। আমাকে এই বিল্ডিং এর ভিতরে ঢুকতে হবে এবং এই বিল্ডিং এর দোতলায় গ্যালারি। বিক্রয়ের জন্য ফর সেল, পানি পানের কর্নার। এই যে একটা জয়নুল আবেদিনের চিত্রকর্ম। গেট দিয়ে ঢুকতেই এদিক দিয়ে গ্যালারির সিঁড়ি আছে। এই যে গ্যালারি, ফার্স্টেই যেটা নজর পড়তেছে জয়নুল আবেদিনের এই জায়গায় একটা চিত্রকর্ম আছে, 1943 সাল। এখানে আরো একটা আছে। আমি এখন দোতলা সিঁড়িতে উঠবো। ছবি তোলা নিষেধ, সরি আমি এখন ভিডিওটা করতে পারছি না। এখানে অনেকগুলা চিত্রকল্প আছে। দোতলায় উঠছিলাম, দোতলায় ছবি তোলা ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। আমি গোপনে ক্যামেরা বের করতে গিয়ে ওয়ার্নিং খাইছি। আমি জানি না কেন ছবি তোলা বা ভিডিও করা সম্পূর্ণ নিষেধ বা কি সমস্যা। শুনছি এটার ভেতর থেকে প্রায় 7টা না 10টা এখনও চিত্রকর্ম চুরি হয়েছিল, তো কিছু ফেরত পাইছে, তো 7টা বা 10টা এরকম আনুমানিক, আমি শিওর না। তো এরকম চিত্রকল্প এখনও খুঁজে পাওয়া যায়নি, অনেক বছর ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না কই আছে কে আছে। নিরাপত্তা মোটামুটি ভালোই, সিসি ক্যামেরা আছে ভেতরে, চাইলেও কিছু করা যায় না। তো এটুকুই। বাইরে এসে ক্যামেরা দিয়ে যে ইচ্ছা মতো ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে, কিন্তু ভেতরে গেলে তোলা যাচ্ছে না। ঘোরার কাজ শেষ। রিক্সাওয়ালাকে মিনি জুর কথা জিজ্ঞেস করলাম, কেউই বলতে পারে না এটা কোন জায়গা, তাই আমার আর যাওয়া হচ্ছে না। 2টা বাজে, এখন বাড়ির দিকে রওনা দিব।
2টা বেজে গেছে। চাইলে অবশ্য আরো ঘোরা যেত, কিন্তু শরীর এত দুর্বল আর ঘোরা সম্ভব না। এখন আমরা ফেরত যাব, ঢাকার উদ্দেশ্যে রওনা দিব আবার। তো ঘোরা শেষ করে যা বুঝলাম, ব্রহ্মপুত্র নদের সাথে এসে বসে থাকা অনেক আরাম। আলেকজান্ডার ক্যাসেল গেলাম, দেখার মতো ওই লোহার কুঠি তো একটুখানি দেখার জায়গা, তো এটার জন্য ঢাকা থেকে আসা ওইরকম কোনো সার্থক হয় নাই। তার চেয়ে ব্রহ্মপুত্র নদের পাশে এসে বসে থাকলে অনেক আরাম লাগে। এখানে জয়নুল আবেদিন সংগ্রহশালা দেখা যায়। তো এই ছিল আজকের ওয়ান ডে ব্লগ। আজকের মতো এখানেই শেষ করি।